যারা এখানে এলাকার মানুষ তাই না যে ঘটনা হয়েছে কোনো সন্দেহ নাই এখন কথা হচ্ছে এই ঘটনার পেছনে যে ছেলেটা করছে ছেলেটার ব্যাপারে ছেলের বাবা আসেন উনি আসেন যেহেতু আমরা তো আরো দুই তিনজন থেকে শুনলাম যে ছেলেটার প্রবলেম আছে এখন কথা হচ্ছে আমরা একটু শান্ত থাকি একটু শান্তভাবে আমরা একটু কথাগুলো শুনি

হ্যাঁ তো ছেলেটা নিয়ে উনি একদিন আমার স্কুলে আসছে আসে আমি সবজি উঠে ছেলে রেজিস্ট্রেশন করছি রেজিস্ট্রেশন করার পরে আবার ছেলে নেই এক সপ্তাহ আগে ছেলেটাকে আমি একদিন হাড়াতে দেখি স্কুলে আসছে তো স্কুলে আসার পরে আমি ওর বাবা আমাকে ফোন দিছে ওদের স্যার ছেলেটা তো আমি বাকি ধরে দেখতে পারছি সেটা স্কুলে যাবে তাই এই কাপ মিটি খেলতে পারি তারপরে আমি ওর বাবা বলে ছেলেটা আসছে এরপরে আবার স্কুলে নেয় এরপরে আবার দুই দিন আগে তিন দিন আগে তিন দিন আগে ছেলেটা এই স্কুল ক্লাস শুরু হবে এই মুহূর্তে ছেলেটা আমার এবার হাত দিয়ে দেখা তো আমি বললাম যে মানে সে মুখে বাংলা ভাষায় বলতে পারে হাত দিয়ে দেখা যাচ্ছে ঠিক আছে যাবো তখন সাড়ে নটা বাজতেছে তো আমি যতদিন দেখছি এটা আমার যতদিন পর্যন্ত স্কুলে ছিল আমি তার আসলে খুব একটা স্বাভাবিক দেখি ছেলেটা স্বাভাবিক মনে হয় আমার আচ্ছা আপনি কোনো ডাক্তারের কাছে দেখাইছিলেন আমাদের এলাকায় মারমা বৈদ্যুতিক আচ্ছা তারপর কি বলছে উনি বলতেছে যে একটু ভালো হবে একটু ভালো হইতে একটু দেরি হবে এরকম হতে স্যার আসেন এখানে